প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। IFP BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলম এন্ড জামান সিও, এটা বেসিক্যালি একটা চার্টার্ড অ্যাকাউন্টস, একটা সিএ একটা ফার্ম ফার্ম এখানে। তো এটা চিটাগংয়ের আমাদের আগ্রাবাদ এরিয়াতে এই প্যানেলটা ডেলিভারি দিয়েছি আমরা। এটা আমার পিছনে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আর্মোর ব্র্যান্ডের একটা প্যানেল, সিক্সটি ফাইভ ইঞ্চের একটা প্যানেল ওনারা এখানে এখানের জন্য ইনক্লুড করেছেন। আলহামদুলিল্লাহ, স্যারকে স্যারের সাথে আমি যখন কন্ট্যাক্ট করেছি, স্যার স্যারকে আমি স্পেশালি ধন্যবাদ দিচ্ছি। স্যারকে আমার সাথে কন্ট্যাক্ট করা, স্যারের সাথে যখন কন্ট্যাক্ট করি, স্যার আমাকে বলে যে ঠিক আছে আসেন, দেখেন আমার এখানকার যে মেজারমেন্টটা আছে, এই মেজারমেন্ট অনুযায়ী আমার এটা ফিট হবে কিনা। আমি বললাম যে হ্যাঁ ফিট হবে। তখন স্যার সাথে সাথে এটাকে অর্ডার অর্ডার করে দিল এবং এটা যে ফিচারগুলো আছে, এই ইউনিক ফিচারগুলো দেখেই কিন্তু বেসিক্যালি এখানকার যিনি সিইও আছেন উনি কিন্তু এটা চুজ করেছেন। ওকে, তো আমি গতকালকে বলেছিলাম যে আমার একটা ভিডিওতে আমাদের আর্মোরের যে একদম লেটেস্ট মডেলের যে প্যানেলটা আমাদের এই মুহূর্তে রয়েছে, এইটা যে লেটেস্ট ফিচারগুলো, এই ফিচারগুলো নিয়ে আপনাদের সাথে আমি এর আগেও আলোচনা করেছি, এবারও কিছুটা আলোচনা করি। যেমন আমাদের এই ফিচার যেটাতে আছে, অ্যান্ড্রয়েড মোডে যে ফিচারগুলো আছে সেগুলো যদি আমি বলি, সিস্টেম যদি একটু যাই অ্যাবাউটে একটু দেখি, যেমন এটা হচ্ছে যে আমাদের eight G B RAM, one twenty eight G B storage এবং ফোর কে রেজলিউশনের একটা প্যানেল এবং Android version thirteen Android version. Okay, এর মধ্যে হচ্ছিল সবচেয়ে এটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে ফিচারটা আছে এটা হচ্ছিল যে ক্যামেরা। আমরা কিন্তু চাইলে এটার সাথে এই ধরনের বিল্ট ইন ক্যামেরাটাও কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারি। ওকে, যারা আছেন তারা চাইলে মিটিং রুমের জন্য এই ধরনের ক্যামেরাগুলো এখানে সবচেয়ে বেশি কাজ করবে। এরপর হচ্ছে যে প্লে স্টোর, চাইলে এটা যেহেতু গুগল সার্টিফাইড, আপনি চাইলে প্লে স্টোরে এখানে আপনাদের যে জিমেল আছে এই ধরনের ইমেলগুলো দিয়ে কিন্তু এখানে সাইন ইন করে কিন্তু প্লে স্টোর থেকে আপনাদের যত ধরনের অ্যাপস আছে এই অ্যাপসগুলো কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এখন আমি সরাসরি এটা যে রাইটিং সফটওয়্যারটা দেওয়া আছে, যেমন হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডটা হচ্ছে যে এটা রাইটিং সফটওয়্যারটা, এটা রাইটিং সফটওয়্যারটা সবচেয়ে অনেকগুলো ফিচার, যেমন আমি যদি এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে একটু চেঞ্জ করে নিই, এটা ব্যাকগ্রাউন্ডটা যদি একটু চেঞ্জ করি, যেমন আমাদের এখানে হোয়াইট, একটু হোয়াইট করে নিই, হোয়াইট করে নেওয়ার পর আমি চাইলে যেমন এখান থেকে এখানে অনেকগুলো প্যানেল ভেরিয়েন্ট দেওয়া আছে, যেমন আমি এখানে নর্ম যদি এটাকে ওয়ার্ডে করে নিই, ওয়ার্ডে করে নেওয়ার পরে আমি
রুদি রুদি এ রুদি, কারণ তোমার এটা ওইখানে বিলিতি লেখা নিচে লেখা উঠে আরে
এটা তো আমি ওখানে দিয়ে এসেছি।
ওকে এই ধরনের ওয়ার্ডে কিন্তু চলে যাবে।
ওখানে সব আমাকে কিচ্ছু নেই।
আচ্ছা, ওয়ার্ডে যাওয়ার পর আমরা চাইলে এগুলোকে সিলেক্ট করেও কিন্তু আমরা চাইলে টোটালি একটু সিলেক্ট করি,
আপনাকে মনে আছে, আপনাকে দেখাচ্ছিলাম, আপনার আপনাকে দিয়ে এসেছি।
ওগুলো তো দরকার নাই।
এক জায়গা থেকে আরেক জায়গা কিন্তু আমরা এটাকে মুভ করতে পারবো।
সম্ভবত হ্যাঁ।
হ্যাঁ, মুভ করার ক্ষেত্রে জাস্ট যদি কালার চেঞ্জ করতে চাই, কালারগুলো চেঞ্জ করতে পারি এখান থেকে। এটা হচ্ছে যে আমাদের নতুন যে ফিচারগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ একটা ফিচার। এরপর হচ্ছে আরো কিছু ফিচার ধরি, আমার এখানকার যে ফ্লো চার্ট, আমরা চাইলে কিন্তু এই ফ্লো চার্ট, এই ফ্লো চার্টটাও কিন্তু এখান থেকে কাজ করতে পারি। হ্যাঁ, এই ফ্লো চার্টের মধ্যে যেমন আমি এক্সাম্পল এখানে কোনো কিছু লিখলাম, সে কিন্তু অটোমেটিকলি এইভাবে মেজারমেন্টটা করে নেবে। আচ্ছা, এরপরে আমি একটু যদি নেক্সটে চলে যাই, নেক্সটে চলে যাওয়ার পর আমরা চাইলে এখানে অনেকগুলো টেবিল দেওয়া আছে, আমি আমার টেবিল টেবিলগুলো কিন্তু এখান থেকে ইনসার্ট করতে পারবো। এই টেবিলের মধ্যেও সেম, যেমন আপনি এখানে রোল দিলেন, সে কিন্তু অটোমেটিকলি ওইভাবে নিয়ে নেবে। এক্সাম্পল এখানে ডেট দিলাম, ডেট, ওকে। এইটা হচ্ছে যে টেবিলের কাজ, আমি যদি এখান থেকে ইনসার্ট করি, চাইলে আপনি চাচ্ছেন একটা পাশে আপনি লিখবেন আর অন্য পাশে হচ্ছে যে ইন্টারনেট সার্চ করে ইন্টারনেট থেকে কোনো কিছু কন্টেন্ট আপনি এখান থেকে বের করে আপনারা চাচ্ছেন যে কোনো এখানে আলোচনা করার জন্য, সেটাও কিন্তু এখান থেকে পসিবল। এই হচ্ছে যে প্যানেলের সিম্পল একটা ইয়ে দিলাম, কথা বললাম আপনাদের সাথে। আর আমি সবসময় বলি একটা বিষয় যে প্যানেল আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন এটা কোনো ইস্যুই না। তবে ইস্যু, মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছিল যে আপনি কোন ধরনের প্যানেল ক্রয় করছেন, কি ধরনের প্যানেল ক্রয় করছেন, আসলে এটা কতটা গুণগত মানের সেটাও কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন। এবং এই আরও কিছু ইস্যু আছে, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু, এই মুহূর্তে বাজারে অনেক ধরনের ডিজিটাল স্মার্ট বোর্ড আছে, সেগুলো কোনো ব্র্যান্ডের না, নন ব্র্যান্ডের। আপনারা যারা আগে ইউজ করতেছেন তারা নিশ্চয়ই বুঝতেছেন যে এটার কতটুকু সুফল আপনারা পাচ্ছেন। গুণগত মানের প্রোডাক্ট ক্রয় করলে সেটার সুফলটা কিন্তু অবশ্যই অনেক বছর যাবত কিন্তু সেটাকে নিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি সাফার হবেন। বাজেট এবং প্রোডাক্ট এই দুইটা বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। দেখেন, আপনি এমন একটা প্রোডাক্ট চুজ করলেন, আজ থেকে তারাও বললো যে আপনাকে তিন বছর অথবা চার বছর পাঁচ বছরের এরকম ধরনের আপনাকে অফার করবে যে একদম আপনাকে আমরা সাপোর্ট দিব, সার্ভিস সাপোর্ট দিব, তারপরে রিপ্লেস করব, এই ধরনের যে ইগুলো আছে, ধরনের কথাবার্তাগুলো আছে, কথাগুলো বলে। কিন্তু পাঁচ বছর পর, আজকে যারা তিন বছর পরে ই করবেন, আপনার কোনো প্রবলেম হলো অথবা তিন বছর চার বছর পর আপনার কোনো প্রবলেম হলো, আফটার সেলস সার্ভিস বা ওয়ারেন্টি চলে গেলেও যে আপনি সার্ভিস পাবেন, আদৌ কি তাদেরকে খুঁজে পাবেন? এই কারণেই বলে যে বস, আপনি চাইলেই কিন্তু অথেন্টিক সোর্স থেকে যারা অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের মতন অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করে, অন্তত তাদের থেকে পারচেস করেন। আপনি আজকে হয়তো প্রবলেম হলো না, দুই বছরের প্রবলেম হলো না, তিন বছরের প্রবলেম হলো না, কিন্তু আফটার চার বছর পরে যদি কোনো প্রবলেম হয় তখন আপনি কোথায় যাবেন, কার কাছে এই জবাবদিহিতা চাইবেন? এই কারণেই অথেন্টিক প্রোডাক্ট ক্রয় করুন এবং আপনি আপনার ওয়ারেন্টি যে বিষয়টা আছে সেটা অবশ্যই নিশ্চিত করুন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। যাওয়ার আগে সবসময় আমি আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, চাইলে আপনারা চাইলে নোট ডাউন করে রাখতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছিল zero one eight one four zero nine double seven double three. এছাড়াও আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদের এই প্যানেলগুলো অ্যান্ড্রয়েড উইথ উইন্ডোজ ডুও সিস্টেমটাই কিন্তু নিতে পারেন। এখন আরো কিছু আছে, যেমন যারা টিচাররা রয়েছেন যে এডুকেশনাল কিছু সফটওয়্যার দেওয়া আছে, যেমন নোট সফটওয়্যার, নোট থ্রি অথবা নোট ফাইভ। আপনাদেরকে আবারও আজকে বলতেছি, নোট থ্রি এবং নোট ফাইভ এই দুইটারই কিন্তু লাইসেন্স কি আপনারা আপনারা আমাদের থেকে চাইলে পারচেস করতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে পারচেস পারচেস কিগুলো দিয়ে দিব। তবে সেই পারচেস কিটা কিন্তু অবশ্যই লাইফ টাইম অ্যাক্টিভেশন কি, এটা সবচেয়ে জিনিসটা বিষয়টা একটু খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।